নমস্কার, শুভ সকাল। শুভ সকাল মানে নতুন চেতনা, নতুন চিন্তা, নতুন ভাবনা। আর নতুন ভাবনা থেকেই আমরা আজকে ক্লাস শুরু করব পঞ্চম semester West Bengal State University Bangla major syllabus. কারণ আমাদের কোনো এই বিশেষ করে সেমিস্টার সিস্টেমে আমাদের পড়াশোনা করতে গেলে আগে আমাদের হাতে রাখতে হবে সিলেবাস, কারণ কম সময়ের মধ্যে সেই সিলেবাস অনুসারে কিন্তু আমাদের কোর্স কমপ্লিট করে তবে পরীক্ষা হলে বসতে হবে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন তো, এই যা কোর্স আছে ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী এই কোর্সগুলো কমপ্লিট করতে 1 বছর সময় লাগে, আর সেই কোর্সটা আমাদের করতে হয় 6 মাসে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের ছাত্রছাত্রীরা 6 মাস কিন্তু এই কোর্স কমপ্লিট করার জন্য মোটেই সময় পায় না। এটা নিদারুণ একটা কষ্টের ব্যাপার ছাত্র সমাজের কাছে। তবুও আমরা যারা এই ছাত্রদের একটু সহযোগিতা করে থাকি, তারা আমরা চেষ্টা করি তাদেরকে এটা করে দেওয়ার জন্যে। আসল ব্যাপার কি জানেন তো, ছাত্র এবং শিক্ষক চেষ্টা করেন ছাত্রদের কিছু শেখানোর জন্য, আর এখানে যদি আমরা প্রকৃতপক্ষে ছাত্রদের কিছু শেখাতে চাই তাহলে কিন্তু আমরা কোর্সটা কমপ্লিট করতে কখনোই পারবো না। সেই কারণে বাধ্য হয়ে আমাদের এই ছাত্র সমাজকে রবীন্দ্রনাথের তোতা পাখি বানাতে হয়, আর সেইভাবে তাদের পরীক্ষা হলে পাঠাতে হয়। সে যাই হোক, সিস্টেম এটাকে আমাদের মান্যতা দিতে হবে। আর সেই মান্যতা দিয়ে আজকে আমরা প্রকাশ করছি পঞ্চম সেমিস্টার ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সিলেবাস বাংলা মেজর। পঞ্চম সেমিস্টারে তোমাদের 4টি পেপার করতে হবে, DS 8, DS 9, DS 10 and DS 11। আমরা এই ভিডিওটা যাতে ভারী না হয় সেই কারণে আমরা DS 8 এবং DS 9টা আজকে ভিডিওটা তৈরি করছি, আর DS 10 এবং 11 পরবর্তী ভিডিওতে আমরা প্রকাশ করব। তো আসি DS 8-এ আমাদের কি পড়তে হবে পঞ্চম সেমিস্টারে বাংলা মেজর। এর কোডটা হচ্ছে BNGFSC508T, unit 1। এই DS 8-এর 4টি ইউনিট তোমাদের পড়তে হবে। ফার্স্ট ইউনিটে আছে তোমাদের কৃত্তিবাস ওঝা অনুদিত রামায়ণ, আর সেই রামায়ণে তোমাদের পড়তে হবে অরণ্যকাণ্ড এবং লঙ্কা কাণ্ড। এই দুটি কাণ্ড তোমাদের পাঠ্যসূচি। কৃত্তিবাস ওঝা অনুদিত রামায়ণ, লঙ্কাকাণ্ড, অরণ্যকাণ্ড এবং লঙ্কাকাণ্ড। ইউনিট 2, বিপ্রদাস পিপলাইয়ের মনসামঙ্গল, প্রথম পালা থেকে পঞ্চম পালা পর্যন্ত। বিপ্রদাস পিপলাইয়ের মনসামঙ্গল প্রথম পালা থেকে পঞ্চম পালা পর্যন্ত। ইউনিট 3, ইউনিট 3-তে আছে তোমাদের দৌলত কাজী। দৌলত কাজী পড়তে হবে তোমাদের লৌড়চন্দ্রানী ও সতী ময়না। এরপরে আসবো আমরা ইউনিট 4। ইউনিট 4-এ তোমাদের পড়তে হবে রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল। এই অন্নদামঙ্গলের তোমাদের পড়তে হবে কেবলমাত্র প্রথম খণ্ডটি। এখানে একটা কথা তোমাদের বলে দিই, এবার প্রশ্নপত্রের প্যাটার্ন কেমন হবে। এই যে চারটে ইউনিট বললাম, প্রত্যেকটা ইউনিট থেকে দুটি প্রশ্ন থাকবে। দুটি প্রশ্ন থেকে একটা করে প্রশ্ন করতে হবে, যার প্রত্যেকটি মান 10। চারটে প্রশ্ন থাকবে, আটটা প্রশ্ন থাকবে, চারটে প্রশ্ন লিখতে হবে 40 নম্বর, আর থাকে তোমাদের 10 নম্বর। দু দাগের চারটে প্রশ্ন থাকবে, প্রত্যেকটা ইউনিট থেকে কিন্তু একটা করে প্রশ্ন আসবে। এই চারটে প্রশ্ন থেকে তোমাদের দুটি প্রশ্ন করতে হবে, যার প্রত্যেকটি প্রশ্নের মান 5, অর্থাৎ 10। এই 40 প্লাস 10 50। এই হলো তোমাদের DS8-এর সিলেবাস এবং পরীক্ষা পদ্ধতি, সেই সাথে তোমাদের নম্বর বিভাজন সেটা আমরা বলে দিলাম। এবার আসবো আমরা DS9, code number BNG DS509T, unit 1। এই যে তোমাদের DS9টা তোমাদের খুবই ভালো লাগবে। এখানে তোমাদের পড়তে হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর, এই কমলাকান্ত দপ্তর থেকে নির্বাচিত কিছু প্রবন্ধ তোমাদের পড়তে হবে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সিলেবাস অনুসারে। কি কি প্রবন্ধ তোমাদের পড়তে হবে? পড়তে হবে একাকী গায় ওই, মনুষ্য ফল, পতঙ্গ, আমার মন, বসন্তের কোকিল, স্ত্রীলোকের রূপ, আমার দুর্গোৎসব, বিড়াল, কমলাকান্তের জবানবন্দি। এই কটি তোমাদের প্রবন্ধ তোমাদের পড়তে হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর থেকে।
DS9-এর ইউনিট 2 তোমাদের পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা। সেই শিক্ষা থেকে নির্বাচিত কিছু প্রবন্ধ তোমাদের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ন্যাশনাল এডুকেশন পলিসি অনুসারে। সেই প্রবন্ধগুলি বলে দিচ্ছি। শিক্ষার হেরফের, ছাত্রদের প্রতি সম্ভাষণ, শিক্ষা সংস্কার, শিক্ষা সমস্যা, জাতীয় বিদ্যালয়, শিক্ষার বাহন, শিক্ষার মিলন, আশ্রমের শিক্ষা। সর্বশেষ পড়তে হবে তোমাদের ছাত্র সম্ভাষণ, DS9-এর ইউনিট 2। DS9-এর ইউনিট 3-তে তোমাদের পড়তে হবে প্রমথ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহ। এখানেও তোমাদের বেশ কিছু প্রবন্ধ পড়তে হবে, অর্থাৎ DS9-এর সবটাই তোমাদের প্রবন্ধ নিয়ে আলোচনা। কি পড়তে হবে? সাহিত্য, ভারতচন্দ্র, সবুজপত্রের মুখপত্র, বই পড়া। সাহিত্য থেকে পড়তে হবে ভারতচন্দ্র, সবুজপত্রের মুখপত্র এবং বই পড়া। খ থেকে পড়তে হবে সমাজ। এই সমাজ সম্পর্কে যে প্রবন্ধগুলো তোমাদের পড়তে হবে সেটি হলো তেল নুন লকড়ি, রায়তের কথা, পূর্ব পশ্চিম এবং সর্বশেষ ইউনিট 3 থেকে গদাগে পড়তে হবে তোমাদের বিচিত্র। এই বিচিত্র প্রবন্ধ থেকে তোমাদের পড়তে হবে সমালোচনা বর্ষা, সমালোচনা বর্ষা। এই গেল তোমাদের ইউনিট 3, DS9-এর ইউনিট 3। এবার আমাদের সর্বশেষ ইউনিট আছে ফোর্থ ইউনিট। এই ফোর্থ ইউনিটে তোমাদের পড়তে হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। এখানে তোমাদের পড়তে হবে আপন কথা, খুবই মজাদার, এটা ভালো লাগবে তোমাদের পড়তে আশা করি। আর বিশেষ কোনো সমস্যা হলে আমাদের ইউটিউব চ্যানেলে, এই যে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা পেপারে কিন্তু আমরা আলোচনা করে দিই। সেই আলোচনাটা শুনলে আশা করি তোমাদের উপযোগী করে আমরা তুলে ধরতে পারি। আর সেই তুলে ধরার বিষয়টি তোমরা যদি একবার শোনো, তবে মূল বিষয়টি তোমাদের কিন্তু ব্রেন আপ হয়ে যাবে, এটুকু আশা করি। আমরা এই সিলেবাসটা আমরা এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখানেও তোমরা দেখে লিখে নিতে পারো, কিংবা আমরা স্ক্রিনে আমরা লিখে দেবো, সেইভাবে তোমরা করে নিতে পারো। DS9-এর যে প্রশ্নপত্রের প্যাটার্ন, এখানে কিন্তু 4টে ইউনিট থাকবে। 4টে ইউনিট থেকে প্রত্যেকটা ইউনিট থেকে দুটি করে প্রশ্ন থাকবে। সেই দুটি করে প্রশ্নের মধ্যে থেকে একটি করে প্রশ্ন তোমাদের লিখতে হবে, যার প্রত্যেকটির মান 10।
অর্থাৎ এখানে চারটি ইউনিট থেকে চারটি প্রশ্ন লিখতে হবে, 10 গুণিতক 4 সমান সমান 40। এবং ইউনিট টু, এই সরি, দু দাগ থেকে তোমাদের লিখতে হবে, চারটি প্রশ্ন থাকবে, চারটে প্রশ্ন থেকে দুটো প্রশ্ন লিখতে হবে, যার মান 5 গুণিতক 2 10, এই 50। আর নেক্সট DS10 এবং DS11 আমরা পরবর্তী ভিডিওতে প্রকাশ করব, তোমরা অপেক্ষা করো, দেখতে থাকো। আর এর বাইরেও যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে জানাতে পারো, আমরা চেষ্টা করব। বিগত দিনে বিভিন্ন 17টি কলেজের ছাত্রছাত্রীদের যেভাবে আমরা সহযোগিতা করে আসছি, আমরা সেইভাবে তোমাদের পাশে আমরা দাঁড়ানোর অঙ্গীকারবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ। আমরা চেষ্টা করি কেবলমাত্র সহযোগিতা করার জন্যে। তো যদি তোমাদের এইটা ভালো লাগে, এই সিলেবাসটি মানে আমরা যেভাবে উপস্থাপিত করলাম বা শেষের কবিতা পরিবারের পক্ষ থেকে যে কথাগুলো তোমাদের বললাম, তোমাদের যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে প্লিজ একটু শেয়ার করে দিও এবং আমাদের পাশে থেকো। এইটুকু আশা নিয়ে এই সুসকালে, শুভ সকালে আমরা আসছি। আবার কোনো একটি সকালে বা অন্য কোনো সময়ে তোমাদের সাথে আমার আবার দেখা হবে, এই আশা নিয়ে আজ আমরা তবে রাখি। নমস্কার।